আসসালামু আলাইকুম সবাইকে। অনলাইন জগতে অনেকে অনেক ধরনের অনেক সিস্টেমে আয় করে থাকে। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে একটা ওয়েবসাইট তৈরি করে এটাতে অ্যাড অ্যাড বসিয়ে কিভাবে মাসে দুশো থেকে তিনশো ডলার আয় করবেন। আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি শুরুতে বলেনি, এই অনলাইন ইনকাম করতে হলে আমাদের সবারই ধৈর্য থাকতে হয়, ধৈর্য নিয়ে কাজ করতে হয়। এই জন্য এখন আমি কথা না বাড়িয়ে আপনাদের বলতেছি কীভাবে একটা ওয়েবসাইট তৈরি করে এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতেছি। এখন আমি প্রথমে গুগলে যাব। এই গুগল গুগলে সার্চ করার পরে সার্চ বারে গিয়ে লিখব হচ্ছে Blogger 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 লেখার পরে দেখেন Blogger ডট কম একটু ওয়েবসাইট চলে আসছে, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এই দেখেন এদিকে কোনার মধ্যে এদিকে কোনার মধ্যে একটা সাইন ইন বাটন আছে, এই সাইন ইন বাটনের উপর ক্লিক করব। সাইন ইন বাটনের উপর ক্লিক করার পর আপনারা যে কোনো একটা ইমেল দিয়ে আগে একটা ব্লগারের মধ্যে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আমি যেহেতু আগে থেকে একটা অ্যাকাউন্ট খুলে রাখছি, উঠে আর যাবো না, আপনাদের নতুনভাবে একটা আইডি খুলে দেখাবো। আমি আমি যে কোনো একটা ইমেল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে প্রথমে এই দেখেন choose a name for your blog, this is the title that will be displayed at the top of your blog. মানে আমি একটা ওয়েবসাইটের নাম দিতে হবে। যখন আমি একটা ওয়েবসাইটের নাম দিয়ে মনে করেন news twenty four, news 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 twenty four, ধরেন একটা নাম দিলাম, নেক্সটে দিব। এখন এটার সাথে অ্যাড্রেস, একটা অ্যাড্রেস দিব, আমার যেরকম ইচ্ছে এরকম আমি দিব news twenty four A A A এটাও নিচ্ছে নিচ্ছে না, তার মানে জি দিই একটা, এটা হবে না, জি এইচ দিছে দেখি, এটা হচ্ছে না, নিউজ টোয়েন্টি ডাবল ফোর দিয়ে দেখি, নিউজ টোয়েন্টি ফোর M A H I D my, যে কোনো একটা নাম দিয়ে দিতে পারি। হ্যাঁ, এই এই নামটি অ্যাভেলেবল আছে, this blog address is available. নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পর ডিসপ্লে নেম, ডিসপ্লে নেম আপনি যে কোনো একটা দিতে পারেন, আমি দিব, আমি একটা দিলাম, ফিনিশে দিব। প্রসেসিং হচ্ছে, দেখা যাক কী হয়। হ্যাঁ, হয়ে গেছে, দেখেন। হ্যাঁ, এখন এখন আমাদের ওয়েবসাইট তৈরি হয়ে গেছে। বি ব্লগ, এই বিউ ব্লগে নিচে একটা ক্লিক করব। এই দেখেন আমাদের ওয়েবসাইট সব কি হয়ে গেছে, একটু।